প্রতারণা মামলায় লুক-আউট নোটিস জারি Raj Kundra Shilpa শেট্টীর বিরুদ্ধে। শুক্রবার মুক্তি পেয়েছে Raj Kundra অভিনীত ছবি মেহের। আর এই খুশির দিনেই ফাঁপড়ে পড়লেন ব্যবসায়ী অভিনেতা। এদিনই রাজ এবং তার অভিনেত্রী স্ত্রী শিল্পা শেট্টীর বিরুদ্ধে লুক-আউট নোটিস জারি করল মুম্বাই পুলিশ। এই দম্পতির বিরুদ্ধে ষাট কোটি টাকা ঋণ খেলাপির অভিযোগ দায়ের করেছেন জনৈক দীপক কোঠারি। খবর, তার এই অভিযোগের ভিত্তিতেই মুম্বাই পুলিশের অর্থনৈতিক অপরাধ শাখা মামলা দায়ের করে। এরই জেরে শুক্রবার দম্পতির বিরুদ্ধে জারি হল লুক-আউট নোটিস। এই প্রতারণায় অভিনেত্রী এবং তার ব্যবসায়ী স্বামীর সম্প্রতি বন্ধ হয়ে যাওয়া সংস্থা বেস্ট ডিল টিভি প্রাইভেট লিমিটেডও জড়িত ছিল বলে দীপকের অভিযোগ। এই বছরের শুরুটা ভালোই করেছিলেন শিল্পার স্বামী। গত মাস থেকে শুরু হওয়া সলমান খানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান বিগ বসে অন্যতম প্রতিযোগী তিনি। পাশাপাশি এবছর তার তিনটি পাঞ্জাবি ছবি মুক্তির সম্ভাবনাও ছিল। মেহের মুক্তির আগে তিনি ঘোষণা করেছিলেন প্রথম দিনের বক্স অফিস কালেকশন পাঞ্জাবের বন্যা ত্রাণে দান করবেন। হঠাৎ করে জালিয়াতি মামলায় নতুন করে ফের জড়িয়ে যাবেন ঘুণাক্ষরেও বোধহয় টের পাননি Raj-Shilp. বছর দুয়েক আগে পর্নকাণ্ডে জড়িয়ে পড়ায় অভিযোগে বিস্তর জলঘোলা হয়েছিল রাজকে নিয়ে। স্বামীর পাশে থেকে সেই লড়াইয়ে প্রচুর কাঠখড় পোড়াতে হয়েছিল শিল্পাকেও। আজকের এই খবর ছড়িয়ে পড়তেই bollywood এ গুঞ্জন, আবার কি খারাপ সময় এসে উপস্থিত শিল্পী দম্পতির? ব্যুরো রিপোর্ট, Aajbangla Digital.